দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কালনা মহকুমা হাসপাতালে আধুনিক মানের সিটি স্ক্যান পরিষেবা চালু হলো সোমবার। রাজ্য সরকারের সাথে একটি বেসরকারি সংস্থার পিপিপি মডেলের চুক্তিবদ্ধ হয়ে এই পরিষেবা চালু হয় সোমবার বেলা 12টা নাগাদ। পূর্ব বর্ধমান জেলায় প্রথম সিটি স্ক্যান হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তার প্লেটের ডকুমেন্টস ফাইল রোগীর মোবাইল ফোনে চলে যাবে। একই সাথে অনেকেরই সিটি স্ক্যানে ভীতি রয়েছে। ভীতি কাটাতে আধুনিক এলইডি স্ক্রিন রয়েছে সিটি স্ক্যান রুমের মধ্যে। কালনা মহকুমা হাসপাতালের সমস্ত পেশেন্টরা সম্পূর্ণ বিনামূল্যেই পরিষেবা পাবেন। বাইরের সমস্ত রোগীরা স্বাস্থ্যসাথী কার্ডের রেট অনুযায়ী তারাও পরিষেবা পাবেন কালনা মহকুমা হাসপাতাল থেকে। হাজির ছিলেন কালনা মহকুমা শাসক শুভম আগরওয়াল, মন্ত্রী স্বপন দেবনাথ, সিএমওইচ জয়রাম হেমব্রম, কালনা হাসপাতালের সুপার চন্দ্রশেখর মাইতি সহ বিশিষ্টজনেরা।
দিয়ে কোথায় হচ্ছে এটা?
এখানেই হচ্ছে হসপিটালে।
আর যদি এখানে সিটি স্ক্যান মেশিন না থাকতো তাহলে কোথায় ছুটতে হতো?
বাইরে যেতে হতো।
এখানে কি বিনা পয়সায় হচ্ছে?
এখানে বিনা পয়সা হচ্ছে।
আর বাইরে?
বাইরে পয়সা দিয়ে হতো।
তাও
আমাদের তো কালনাবাসীদের খুবই ভালো লাগছে। কালনাবাসী শুধু না তো, আমাদের আশে পাশের জেলা নদিয়া আছে, হুগলি আছে, সকলের জন্যই ভালো হয়েছে।
কারণ
ফ্রিতে, হ্যাঁ, গরিব মানুষ ফ্রিতে পাবে পরিষেবাটা। হ্যাঁ,
এগুলো আগে হতো এখানে?
কত করা যাবে এইখানে? আর
উনি তো বললেন যে ডেলি 100টা করা যাবে।
স্যার, এখানে যে ইয়েটা আছে, আপনি দেখুন 2 সেকেন্ড আর 0.16 সেকেন্ড পার্থক্যটা বুঝতে পারছেন তো? এনর্মাস করা যাবে। আমরা দেখছি মানে খুব কুললিও যদি করা যায় 100-150 কেস করা কোনো ব্যাপার না পার ডে।
এটা কি 24 ঘন্টা খোলা?
24 ঘন্টা।
24 ঘন্টা।
24 ঘন্টা
বাইরের পেশেন্টদের জন্য কি এটা?
হ্যাঁ, এটা গভর্নমেন্ট একটা গাইডলাইন তৈরি করে দিয়েছে। যেহেতু গভর্নমেন্ট হচ্ছে একজন পার্টনার, ওনারা হচ্ছেন প্রাইভেট পার্টনার বিএমআরসি, তাহলে ওই জন্য হচ্ছে পিপিপি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপে এটা হয়েছে। তার জন্য এখানে যারা ইনডোর পেশেন্ট বা ওপিডি পেশেন্ট কিংবা এমার্জেন্সিতে যেসব পেশেন্টগুলো আসবে তারা কিন্তু কোনো পয়সা লাগবে না পেশেন্টের।
আর
বাইরের পেশেন্টের একটা ফিক্সড স্বাস্থ্যসাথী রেট বাঁধা ইয়ে বলা আছে, ওই রেটে ওরা করাতে পারবে। এটা মিনিমাম 600 টাকা না 600 টাকা।
হচ্ছে 600 টাকা থেকে
অত হিসেব নিকেশ
পেশেন্টগুলো যারা হসপিটালে যারা আসবে তাদের জন্য কোনো পয়সা লাগবে না, ফ্রিতে হবে।
আচ্ছা স্যার, এই যে আপনার টেকনিশিয়ান কি অ্যাভেলেবেল এখানে?
হ্যাঁ, টেকনিশিয়ান ওরা যে প্রাইভেট পার্টনার যিনি আছেন বিএমআরসি, ওনাদের আছেন বড় 24 আওয়ার্স ওরা শিফটিং ডিউটি চলবে।
24 ঘন্টা নার্সিং স্টাফ
তার জন্য যে ম্যান পাওয়ার দরকার, সেই অ্যাডিকুয়েট ম্যান পাওয়ার আছে, কোনো অসুবিধা হবে না।
এটা বড় কথা হলো না, মিনিমাম চায়ের দোকানে
এখানে আছে, কিন্তু টেকনিক্যাল লোক নাই বলে চলছে না।
ইউএসজিতে আমাদের এই মুহূর্তে যেহেতু আমাদের ডাক্তারের রেডিওলজিস্টের খুব ক্রাইসিস, আমরা আশা করছি, আমরা স্বাস্থ্যভবনকে জানিয়েছি, আমাদের জানুয়ারি নাগাদ হয়তো আমরা রেডিওলজিস্ট পেয়ে যাব।
টেকনোলজি স্যার একই মেশিন আমরা দিয়েছি সিমেন্সের।
হসপিটালে এই সিটি স্ক্যান আজকে চালু হলো, কি বলবেন এই বিষয়ে?
এটা আনুষ্ঠানিক আজকে উদ্বোধন হলো, অনেকদিন থেকে এটা চেষ্টা চলছিল। আজকে সিও সাহেব আছেন, যারা বর্ধমান মেডিকেল কলেজ দেখেন, এবং সিও নিজে রয়েছেন, এসডিও সাহেব আছেন, আমাদের সুপার নিজে রয়েছেন, আপনারা আছেন, আপনারা সাক্ষী থেকে গেলেন।
আচ্ছা, বলছি আধুনিক প্রযুক্তি ব্যবহার করা।
আজ আপনারা এতক্ষণ ধরে ডেমনস্ট্রেশন দেয়া হচ্ছিল, মানে অত্যাধুনিক সিটি স্ক্যান আর এক্স রে মেশিন এখানে তৈরি হলো। তাতে এলাকার মানুষ নয়, এই কালনা হাসপাতালে যারা চিকিৎসার পরিষেবা নিতে আসেন তারা যথেষ্টই উপকৃত হবেন। এবং আপনারা নিশ্চয়ই বর্ণনা শুনছেন এই ডেমনস্ট্রেশনটা যে কতটা অত্যাধুনিক হতে পারে সেটা দেখে নিলেন। তো গ্রামীণ এলাকায় এই ধরনের যে করা হয়েছে এর জন্য মুখ্যমন্ত্রীকে তো ধন্যবাদ জানাতেই হবে, কৃতজ্ঞতা জানাই মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায়।
স্যার, একটা জিনিস যে এখন যেটা সিটি স্ক্যান হবে সেটা মোবাইলে চলে যাবে, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা।
দেখুন, যা কিছু আমাদের উনি বলেছেন আপনারা নিজেরা শুনেছেন, এবং মানে এত অত্যাধুনিক সেটা নিজেরা অনুধাবন করেছেন। আর এই স্বাস্থ্য পরিষেবা গ্রামীণ এলাকায় মানুষ পেতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন তাকে আমি প্রণাম জানাই, উনি করেছেন। সুপার স্পেশালিটি হাসপাতাল, সেই সঙ্গে হলে একটা একটা করিতে হবে। আপনারা যারা কালনাতে বাস করেন, যারা থাকেন, আপনি বলবেন তো যে কালনা হাসপাতালে গোটা চত্বরটা ঘুরে দেখুন একটা একটা করে কাজ হচ্ছে কিনা। সুপার সাহেব ইনিশিয়েটিভ নিয়েছেন, আমরা রোগী কল্যাণ সমিতিতে বারে বারে এটা আলোচিত হয়েছে, স্বাস্থ্য দপ্তরকে জানানো হয়েছে, সিএমএইচকে জানানো হয়েছে, কিন্তু এটা ফলপ্রসূ হলো। এটা আগেই হওয়ার কথা ছিল, সেটা তার টেন্ডার হওয়া, তার প্রক্রিয়া হওয়া, মেশিনারি টেস্ট করা, আপনারা তো দেখলেন তো একটা পেশেন্টের সে মানসিক স্থিরতা যাতে থাকে তার জন্যে তাকে আর চোখ বুজে থাকতে হবে না, ওপরে সে অনেক সিনসিনারি আছে, গান কিংবা এইসব হয়ে দিয়ে অত্যাধুনিক এই হচ্ছে, এটা অত্যাধুনিক ব্যবস্থা হলো।
Rita Bhattacharya report, Sundar Bangla news. Motorcycle কিনবেন ভাবছেন, হাতে টাকা নেই, চিন্তা কিসের? আপনার পাশেই তো রয়েছে মাসুম অটোমোবাইল। আপনার পাশেই সর্বপ্রথম মাসুম অটোমোবাইল নিয়ে এসেছে সিএনজি প্লাস পেট্রোল বাইক, এছাড়াও নিয়ে এসেছে নতুন স্কুটার। এখানে পাবেন সিটি 110, প্লাটিনা ও পালসার 220, এছাড়াও বাজাজ কোম্পানির সমস্ত রকম মোটর বাইক। পুরনো বাইক জমা দিন আর নিয়ে যান নতুন বাইক। এছাড়াও থাকছে নতুন গাড়ির সঙ্গে আকর্ষণীয় উপহার। এখানে বিভিন্ন ফাইন্যান্সের সুবিধা আছে, অ্যাকাউন্ট না থাকলেও চলে আসুন। যোগাযোগ 6297902634 ও 8371070586। আমাদের ঠিকানা শানঘোষপাড়া, মুকসিমপাড়া, জামালপুর বুড়োরাজ মন্দিরের সন্নিকট, পূর্বস্থলী।